ইয়ালা মারা বাজাইছে, জুম করে খেলা তো ভাই, জুম করো তোমারটা ফাটতো না।
হ্যাঁ, তিনটা না নে
মারাই বাজাইছে।
মারামারি করে কে? এই যে আরেকটা ন্যাংরাইতেছে, খিদা লাগছে মনে হয়, কিছু দাও নাই
খিদা লাগছে, দিয়েছিলাম, বৃষ্টি পড়ছে যে না আবার খিদা লাগছে।
খাবার দেওয়া।
বৃষ্টির মধ্যে ভিজা গেছে দেখো না,
এই যে এটা খাইতে হলো, নষ্ট হয়ে যাইতেছে আসমা,
বৃষ্টির পানি একেবারে। কত সুন্দর ফুলটা।
এটা কাটো আগে, ধরছি ছেড়ে দাও এখানে। খুবই সুন্দর গোলাপ না এটা? এটা কনে বানাবো জানো? এই যে এখানে।
কানে দেন না কেন,
কে কি হয় ফুল দিলে?
ফুল দেন না কেন?
কে কি হয় ফুল দিলে?
ফুলের মধ্যে কুশকস থাকে, কুশকস থাকে।
কি থাকে? হ্যাঁ,
হ্যাঁ
গ্রান সেই না।
সেই গ্রান আছে।
সামিয়া কিছুক্ষণ আগে ছিঁড়তে চাইছিল
সেবা দাও নাই,
না, কইছিলাম যে ভালো বান রয়েছে, এখন দেখি যে নষ্ট হয়ে যাইতেছে, এই যে বৃষ্টির পানি নষ্ট হয়ে যাইতেছে, এই কারণে ছিঁড়ে ফেলাইলাম।
নষ্ট হয়ে গেছে, এই যে পানি পড়ে কালার চেঞ্জ হয়ে যাবো গা।
এটা তোমার নজরে পড়ে নাই আসমা এখনো না?
ও ওরা বড় হয়েছে,
বড় না হইলেও পাকছে। হ্যাঁ, শোয়ার আগে কিন্তু আসমা এগুলা ছিঁড়ে গেল গা।
দেখি খান যায় দেখি,
সাদা কালার হয়েছে আসমা,
সাদা কালার হইলে খান না কিনে, নাহলে নষ্ট হয়ে জায়গা।
শক্ত না? মিষ্টি আছে?
আর বড় হইতে দে,
এমনি তো সাদা হয়ে গেছে দেখা গেল, মিষ্টি থাকতে খান লাগে।
সে মিষ্টি।
কবুতর দুইটা উপরে উঠাই দাও, আর কিছু না দিলে। বালিহাঁস না নামাইলে, বালিহাঁস
নামাই দিবার যা গেতে গেতে আমার কাম হারা, প্রতি নামাই দেন নাকি।
না, বালিহাঁস আর নামাবা না, বালিহাঁস উপরেই থাকবে। যদি কোনো সময় খিদে পায় একাই নামে নামবো, না নামে না নামবো, বোঝা নাই? কবুতর দুইটা ধরো খালি। বালিহাঁসে এই কবুতরগুলো আরে শিখাইছি, ঠিক আছে নাসমা?
হ
কবুতর তো নিচে নামে নাই আগে,
আর নামে নামা দো।
এখন কবুতরও নামা শুরু করছে এই যে বালিহাঁসের দেখা দেখি। এই বড় দুইটাই নামছে।
হ
থাক গাল্লা। বালিহাঁস,
ওটা ওটা যে হুটটা নেই গেছে, কালকে রাইতে উঠছি।
এই বালিহাঁস
হ, প্রতিদিনই সন্ধ্যাবেলা উঠে, প্রতিদিনই সন্ধ্যাবেলা উঠে।
এই মারা যাবো, ওইরকম করলে মারা যাবো।
যা যা এবার আয়।
এদিকে আসে না
হুম
যে আমার কাছে দাও, আমি দেখি এইদিকে। এ রে কবুতরের সমস্যা হইতেছে।
করতে হুকাই গেতাছে গা, তুমি জারণ দিবার দেয় না।
বালিহাঁস
হ
শুকাই কো কোনো থাকে খে কি যাবো রে? এই পাশে আহে না এখন কি রে জানো? এই পাশে আইলে যে ধরো, এই যে যাইছে ধরছিলে দাও আমার কাছে দাও, তুমি ধরো।
দড়ি দেখে না। এ কই তোর দোষী, কই তোর দোষী? কি করে আমার রাগ উঠে রে বাইকের ফুল।
এই যাইছে আইছে আইছে।
হ্যাঁ
বৃষ্টির মধ্যে যদি এরকম করে তুমি ঝামেলা না।
এনো একটা হারক টারক দিয়া দাওছে,
তোমার আমি কইছিলাম যে একটা স্মারক নিয়ে আসো, আমি দিয়া দিই, একটা স্মারক নিয়ে আসো।
এটাই হবে,
হবে তো মনে হয়।
দিয়ে দেখো।
এটা ঘোষাও দেখি, আমার কথা তো এটা। এই পাশ দেয় ই করে নাসমা,
হুম তুমি তো ঘুরে পাইতেছো না,
দাঁড়াও না দিতেছি, দাও ওই ফেললে এই ফেললে দেন না, হ্যাঁ এই ফেলে দাও, এই ফেলে ঘুরাই দাও, আমরা ভালো এইভাবে থাকে না।
এর ভিতর দিলে কি ভয়
আর না ওই উপরে ইটটা উঠাই দাও, তাহলেই হবে।
আছে?
একটা ইটের খান্ডা নিয়ে আসো একটু বাড়ি দেখে, আর যাইতে পারবো না, প্রত্যেক দিন সমস্যা করে। আর একটু বড় হইলে তাহলে এটা নাকি মাইরা দিতে পারতাম লোহা আসমা এই পাশে একটু নিগে দুই আঙ্গুলই হয়। হ্যাঁ ইটের খান্ডাটা তুমি ওইটার উপরে বসাই দাও, ওই স্মারক আছে না, ওই স্মারকের উপরে বসাই দাও এক পাশে, তাহলে আর স্মারকটা পড়বো না। শক্ত হয়েছে না এখন? হ্যাঁ ওকে, সুন্দর হয়েছে।
একটু বল খা হেন্দে উঠি।
এখন যাইও, এটা কি জাল পিঠে আসমা
হুম তুমি মনে করছো খালি ছাই?
যেভাবে রাখছ হয়েছে?
হুম হয়েছে তো, যে কেউ দেখে কি নেস্তা মূলত পিঠার মধ্যে কিন্তু ছাই যায় নাই, ঠিক আছে?
ছাই উঠতেছে, এটার মধ্যে তো ছাই যাবোই না। এ ছাই উঠতেছে আসমা, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। পিঠার উপরে পাতা দিছ,
কলার পাতা দিস.
উপরে কলার পাতা।
হুম আমাদের গ্রামের স্পেশাল খারা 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 বারে বারে সরানো এ বললো।
পাতা টান দিয়ে সরে ফেলো। এই দামে দামে সরো, পিঠার মধ্যে পড়লো না,
হুম
পাতা পুইটা গেছে গা। ছাই না পড়ছে আসমা, নিচে পুইরা গেছে গাসমা।
হ্যাঁ।